Hey hello hello viewers, আসসালামু আলাইকুম। কি হালচাল তোমাদের? তো আমরা আজকে আসছি, এটা কোথায় জীবন, লোকেশনটা কোথায়? দুবাই হসপিটালের পিছনে। আমরা দুবাইতে আছি, দুবাইতে কর্মরত। আমাদের সাথে আছে অভি ভাই, আমাদের সাথে আছে জীবন। তো আমরা আজকে দুবাই সম্বন্ধে কিছু জানার চেষ্টা করব তাদের কাছ থেকে, তাদের লাইফ হিস্ট্রি, ঠিক আছে, তারা কিভাবে আসলো, কি হালচাল, বাংলাদেশিদের জন্য কি পরামর্শ আসে। প্রথমে আমরা অভি ভাইয়ের কাছে চলে যাই। অভি ভাই কিছু বলেন।
Hello friends, how are you? Good morning everyone. ভাই, দুবাই সম্পর্কে আপনি জানতে চান? মূলত আমি আপনার একটা কোম্পানিতে জব করি, আমি হচ্ছে হোটেল লাইফে থাকি, হোটেল হোটেল লাইনে আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট শেফ অ্যাসিস্ট্যান্ট শেফ। তো আসলে আমি যে অবস্থানে আছি, অবস্থানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, যে হ্যাঁ ভালো। আর এখন বর্তমানে দুবাইয়ের যে অবস্থা, এখন দুবাইয়ের অবস্থা ভিসা বন্ধ। তো আমাদের বাংলাদেশি ভাই বোনেরা অনেকে আছে দুবাই আসার জন্য ই করতেছে, অনেক টাকা খরচ করে। আসলে আমার মনে হয় কি, আপনারা যে টাকা দিয়ে আসবেন দুবাইতে, ওই টাকাটা আপনার দেশে একটা কিছুতে ইনভেস্ট করে দেশে থাকেন, দেশে বিজনেস করেন, আমার মনে হয় সেই জিনিসটা ভালো হবে। কারণ দুবাই আগে ভালো ছিল, এখনকার যে পরিস্থিতি আমার মনে হয় না যে ভালো হবে। তো যে আপনারা দেখেন, যদি ভালো হয় কোনো কোম্পানিতে, সব কোম্পানি তো আর সেম না, যদি ভালো হয় তাহলে আপনারা আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন জীবনের কাছে চলে যাই। জীবন, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভাইয়া, দুবাই হলো এমন একটা কান্ট্রি যেখানে সবাই আসতে চায়, কার না ইচ্ছা টাকা কামানোর জন্য। কিন্তু আপনি যেই তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে আপনি আসবেন, আপনি এই টাকা উঠাইতে আপনার দুই বছর চলে যাবে। অতএব এই দুই বছর আপনার কোনো ফায়দা নেই। এই তিন লাখ সাড়ে তিন লাখ টাকা আপনি যদি বাংলাদেশে কোনো কিছুতে ইনভেস্ট করেন, আপনি দুই বছরে কমসে কম এক দেড় লাখ টাকা আইসা পড়বে। খাওয়ার কষ্ট, দ্বিতীয় থাকার কষ্ট, আপনি ফ্যামিলির সাথে যে থাইকা যে অভ্যস্ত, এই অভ্যস্তটা আপনি মিলাইতে কমসে কম এক বছর সময় লাগবে। কারণ আপনি এখানে হলো আপনার রুম ভাড়া বেশি, খানা বেশি। আপনি মাসে কয় টাকাই কামাবেন? পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা কামাবেন। আপনি যদি দুবাইতেই খরচ হয়ে যায় তিরিশ চল্লিশ হাজার টাকা, আপনি ফ্যামিলিরে কি দিবেন? আর যেই ঋণ করে আসবেন, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে ঋণ করে আসবেন, কিভাবে সেই টাকা পরিশোধ করবেন? আপনি এটা পরিশোধ করতে করতে আবার নতুন করে ভিসা, নতুন করে সব কিছু আবার।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এতক্ষণ অভি ভাইয়ের কাছে এবং জীবনের কাছে তাদের নিয়ে তারা কিছু তাদের পার্সোনাল কিছু ওপিনিয়ন জানাইলো আপনাদের কাছে। তো আমিও কিছু জানাইতে চাই। আমি আসছি দুবাইতে আসছি এক বছর প্লাস। তো আমি চার লাখ টাকা খরচ করে দুবাইতে আসছি, এখন পর্যন্ত আমার ঋণ বাকি আছে, ঠিক আছে। আমি এই চার লাখ টাকা এই এক বছর এখন পর্যন্ত পরিশোধ করতে পারি নাই। সো আমার মতামত হিসাবে যারা আপনারা ওয়েট করতেছেন দুবাই ঢুকার জন্য, দুবাইয়ের ভিসা বর্তমানে অফ আছে, তো আমার মতামতে আমি মনে করি যে না আসাটা বেটার, ঠিক আছে? কারণ ভাই ফ্যামিলি যারা বিয়া করছেন, বিবাহিত আছেন, বাচ্চা আছে, বউ বাচ্চা রাইখা ফ্যামিলি রাইখা অ্যাকচুয়ালি এই প্রবাসে এসে কোনো ফায়দা নাই, ঠিক আছে? আপনি যদি লং টাইম স্টে না করতে পারেন, দেখা গেছে আট বছর দশ বছর যদি না থাকতে পারেন ভাই, দুই চার বছর হলে গায়ে আপনি কিছুই করতে পারবেন না। কারণ দুই বছর আপনি ঋণ দিতে দিতে যাইবো, তারপরে আবার আপনি দুই বছর পরে আবার ভিসা রিনিউ করার জন্য আবার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা লাগবে। সো কি ভাই, কি ফায়দা আছে এখানে? শুধু শুধু নিজের জীবনটা নষ্ট। তো যারা বিয়া করেন না, ইয়াং বয়সী আছেন, তারা আসতে পারেন, সমস্যা নাই, তারা আসতে পারেন, যদি কষ্ট করতে পারেন জীবনে কিছু করতে পারবেন। বাট কি ওই যে দুই এক বছরের লেগা না, ঠিক আছে?